হ্যালো।
হ্যাঁ, ইয়েস, কে?
হ্যাঁ স্যার, আমার নাম বৃষ্টি রয়। স্যার, আমি বলছিলাম বিএসসি নার্সিং এর জন্য ক্লাস করতে চাই।
ও আচ্ছা, তুমি কি গ্রুপে অ্যাড আছো আমার নার্সিং গ্রুপে?
স্যার, এএনএম জিএনএমটাতে অ্যাড আছে। হ্যাঁ।
তুমি অ্যাডমিশন হয়ে যাও, অ্যাডমিশন হয়ে যাও।
হ্যাঁ স্যার, আজকে আমি একটা অন্য নাম্বার থেকে, স্যার এই নাম্বারে ফোনপে পাঠিয়ে দেবো টাকাটা?
হ্যাঁ, ইয়েস, এই নম্বর।
হ্যাঁ স্যার, আমি একটু পরেই পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি স্যার নাকাইজুড়ি।
কোন ডিস্ট্রিক্ট এটা?
এটা বাঁকুড়া।
বাঁকুড়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো ঠিক আছে, এই নম্বর তুমি পেমেন্ট করো, তারপর আমাকে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ওকে, ঠিক আছে। তো আর কিছু কোশ্চেন তোমার?
না স্যার, একবার ফোন করেছিলাম আপনাকে, তখন সেই এক্সাম হচ্ছিল, সেজন্য আর অ্যাডমিশন করিনি আর কি।
আচ্ছা ঠিক আছে। বিএসসি নার্সিং এর ফিস কত আছে জানো তো?
হ্যাঁ, 999 টাকা।
ঠিক আছে, ওকে, অল the best.
হ্যাঁ ঠিক আছে স্যার, রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ স্যার, আমি ওই নার্সিংয়ের জন্য ওই ভর্তি হতাম।
আচ্ছা, তুমি অ্যাডমিশন নেবে কি আমার কাছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁচপাড়া, কাটোয়ার কাছে।
কাটোয়া মানে এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, কি করো তুমি এখন?
আমি আপাতত কিছু করি না, আমি এই কম্বাইন্ড কোর্সেই পড়ি, মানে এমনি পড়ি, মানে চাকরির পরীক্ষাগুলোর জন্য।
আচ্ছা, মানে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে কি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার এজ কত?
আমার 27।
আচ্ছা, 27। ঠিক আছে, তুমি এই নম্বরে পেমেন্ট করে। চলো, বুঝতে পারলে এসিড বেস কোনো ডাউট তোমার?
না, এগুলো বুঝেছি।
যেটুকু তোমাকে আমি বুঝালাম ক্লিয়ার বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
মাথায় ঢুকেছে তো?
হুম হুম।
না ঢুকে নাই তোমার? বলো,
না, বুঝতে পেরেছি।
কেমন বুঝাই আমি বলো?
খুব ভালো বোঝান।
আমার আন্ডারস্ট্যান্ডিং কেমন লাগে তোমার?
খুবই ভালো।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি যে আমার কাছে অ্যাডমিশন হয়েছো কেমন লাগছে?
হ্যাঁ স্যার, ভালো।
কেমন লাগে আমাকে স্যার হিসেবে কেমন লাগে? কেমন স্যার আমি?
আপনি পড়ানো খুব ভালো, খুবই ভালো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবকিছু আমি ডিপলি বুঝিয়ে দিই তাই না?
হুম।
মানে বেশি তোমার আমার কোন টপিক গুলো ভালো লাগে? Bioscience, chemistry, physics, math, English, GK?
জিকেটাও ভাল লাগে, আবার বায়োলজি, কেমিস্ট্রি সব কিছুই।
আচ্ছা, তবে ভালো লাগে না?
পড়ান তো ভালো, তুমি তো ভালো লাগবেই সব কিছু না।
আচ্ছা আচ্ছা, তো তুমি কিভাবে অ্যাডমিশন হয়েছিলে? আমাকে কোথায় পেয়েছিলে তুমি? কিভাবে অ্যাডমিশন হলে?
অ্যাডমিশন হয়েছিলাম বলতে আমি হচ্ছে প্রথমে টেলিগ্রাম গ্রুপে জয়েন ছিলাম আপনার।
আচ্ছা,
দিয়ে আমি দেখছি অ্যাডমিশন হচ্ছে, দিয়ে আমি সবাইকে শুধিয়েছিলাম, আমাদের মানে জেঠু আত্মীয়দেরকে।
হুম,
দিয়ে সে বললো যে ভালো বটে। ওখানে আমি মাসির বাড়ি যখন গিয়েছিলাম ওখানেই তো হয়েছি না, তো ওখানে একটা জেঠু বললো যে আমার মেয়েটাও পড়েছে খুব ভালো, তাহলে তুইও নিতে পারিস, ওইভাবে নিয়েছিলাম।
মানে তোমার জেঠুই বলেছিল যে তুমি রাজ স্যারের কাছে অ্যাডমিশন হয়ে যাও, ও খুব ভালো মানুষ, ভালো পড়ায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তখন তুমি তোমার জেঠুর কথা শুনে অ্যাডমিশন নিলে আমার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাট আমি জানি নাই, মানে আমি এতটাই ফেমাস আছি, এত লোক জানে আমাকে, বাট আমি কাউকে অতটা জানি না, চিনি না, ঠিক আছে তো?
হুম।
অনেক মেয়ে কল করে আমাকে, স্যার আমি অ্যাডমিশন নেব।
আচ্ছা।
অনেক মেয়ের বাবা কল করে আমাকে যে আমার মেয়ে আপনার কাছে পড়বে, অনেকে বলে, ঠিক আছে তো?
হুম হুম হুম।
Hello Raj sir.
হ্যাঁ, ইয়েস।
বলছি স্যার, আমি তো অনেক দিন ধরেই আপনার এগুলো দেখছি, আপনার গ্রুপের সাথে যুক্তও ছিলাম, কিন্তু আমি ডিসাইড করতে পারছিলাম না যে আদৌ আমি এন্ট্রান্স এক্সামটা দেবো নাকি, সেই জন্য আমার একটু সমস্যার মধ্যে যাচ্ছিলাম বলে ডিসিশনটা নিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তবুও আমি আপনার ওই কথাবার্তা, আপনার মোটিভেশনাল সব কথাবার্তা দেখে আমি ভাবলাম যে স্যারের সাথে একটু যোগাযোগই করি, যে আর তো 4 মাসের মতো আছে, তো স্যার আপনি কি আমাকে অ্যাডমিশন নেবেন?
হ্যাঁ, অবশ্যই অ্যাডমিশন তো চলছে, অনেক মেয়ে অ্যাডমিশন নিচ্ছে এখনো, ঠিক আছে তো? তো তুমি অ্যাডমিশন হয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে স্যার আপনার কি কালকে তাহলে আমি আপনার এই নাম্বারে কত,
হ্যালো।
হ্যালো।
750 টাকা তো?
হ্যাঁ, ইয়েস, ওয়ান টাইম payment, okay.
হ্যাঁ, আপনি কি Raj sir?
আচ্ছা স্যার, বলছি যে
হ্যাঁ, ইয়েস, আমি রায় স্যার।
ও,
আমি তো অনেকটাই পিছিয়ে
তোমার নাম?
স্যার বলছি, আমার নাম দিয়া, দিয়া
আছি, আপনি একটু গাইড করে দেবেন। আমি
আচ্ছা আচ্ছা।
পাল।
জানি আপনি সবাই আপনাকে মানে মেসেজ গুলো
আচ্ছা, হ্যাঁ, বলো তুমি।
স্যার বলছি আমি আপনার কাছে অ্যাডমিশন নেব।
দেখেছি আমি, তো সেক্ষেত্রে আমি তবু আর একবার বললাম
ও, তুমি অ্যাডমিশন নেবে আমার কাছে
হ্যাঁ, মানে
আপনাকে, একটু পিছিয়ে গেছি।
নার্সিং জন্য, তাই তো?
হ্যাঁ, নার্সিং এর জন্য।
হুম।
ওকে, নো প্রবলেম, আমি আছি, ওকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নাম্বারটা কোথায় পেয়েছো আমার?
আমার দিদি মানে আপনার কাছে পড়ে তো চান্স পেয়েছে, এবার আমার
আচ্ছা ঠিক আছে স্যার। আর বলছি স্যার, ক্লাসটা কিরকম রুটিন মাফিক হয়?
হ্যাঁ, রুটিন হয়, রুটিন
দিদি আমাকে নাম্বারটা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কী বলছিল তোমার দিদি?
অনুযায়ী ক্লাস হয়, ঠিক আছে তো? যখন তুমি পেমেন্ট করবে না, তখন তোমাকে আমি একটা গ্রুপে অ্যাড করে দেবো পেড গ্রুপে, ঠিক আছে তো?
আমার দিদি বলেছে যে আপনি অনেক মেয়েকে, মানে এর আগে আপনার কাছে থেকে অনেক
আচ্ছা।
হ্যাঁ, ওখানে সব কিছু লেখা আছে, ক্লাস কখন হবে, কোন টাইমে হবে, ঠিক আছে?
মেয়ে ক্র্যাক করেছে নার্সিং, আর আপনি মানে পরীক্ষার আগে কোশ্চেন একদম দিয়ে দিন।
আর স্যার বলছি বই টই কিছু কিনতে হবে নাকি?
বই এই মুহূর্তে কোনো কিনতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অল কমন দিয়ে দিই সবাইকে আমি একদম, তার জন্য তুমি
হ্যাঁ।
আচ্ছা।
যদি তুমি কিনতে চাও তো কোনো ব্যাপার নেই, কিনতে পারো, ওকে।
ক্র্যাক করে আমার কাছে পড়ে। ওকে, তো তুমি কি অ্যাডমিশন নেবে আমার কাছে?
হ্যাঁ।
ওকে, আমি বলে দেবো কোন বইটা
হ্যাঁ স্যার, আমি অ্যাডমিশন নেব।
মানে তুমি আমার নিয়ে কিছু জানো তো?
সবচেয়ে বেস্ট, ওটা বলে দেবো আমি পরে, ঠিক আছে?
না জানো নাই? না তোমার দিদি বলেছে যা বলেছে?
আচ্ছা ঠিক আছে, কালকে আমি পেমেন্ট করে আপনাকে আমি স্ক্রিনশট পাঠিয়ে দেবো।
না, আর আমি আমার দিদির বান্ধবীদের থেকেও
হ্যাঁ, ইয়েস।
কালকে ওই মোটামুটি আমি 10টার মধ্যে পেমেন্ট করে আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবো।
শুনেছি আপনার কাছে টিউশন পড়েছিল, ঠিক আছে, এবার তারাও আমাকে বলেছে যে
আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
ওকে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বলতে আমার বাড়ি তো আপনার বর্ধমানে।
আপনি মানে খুব ভালো পড়ান রাজ স্যার, তো
আর
ও আচ্ছা, বর্ধমানে।
তাই আমাকে মানে নাম্বার দিয়েছিল, দিয়ে আমি
তুমি কি করো এখন?
আমি এখন কিছু করি না।
আপনাকে ফোন করে এবার অ্যাডমিশন নিব।
ও
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি ডিএলএড কমপ্লিট করেছি, কিন্তু এই বছরই কমপ্লিট করেছি, এক্সাম তো দিয়েছি, এই বছরের ডেট জানি না মানে
দেখো, আমার কাছে তো প্রচুর মেয়ে ক্র্যাক করে, ঠিক আছে? 2024-এ আমার কাছে প্রচুর মেয়ে ক্র্যাক করেছিল, তোমার দিদিও করেছে। ওকে,
হ্যাঁ
কি হবে।
এখন ও হয়তো কলকাতাতে অ্যাডমিশন নিয়েছে, মানে ট্রেনিং চলছে ওর, ঠিক আছে তো?
তো সেক্ষেত্রে আমি এই দিকে একটু আমি যে এন্ট্রান্স পরীক্ষাটা দিই কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় বলে? বাঁকুড়াতে তো?
ওকে ওকে, তুমি কোনো
হুম।
হ্যাঁ, বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, তোমার দিদির তো র্যাঙ্ক কি নাম ছিল তোমার
টেনশন করো না, আমি আছি, ওকে।
আচ্ছা ঠিক আছে,
দিদির নাম?
চলো, All the best, ভালো থেকো।
thank you.
আমার দিদির নাম পল্লবী।
আচ্ছা ঠিক আছে।
পল্লবী, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ও ও পড়েছিল, ও খুব একটা ভালো স্টুডেন্ট ছিল। ও তো ওর র্যাঙ্ক মানে ওর স্কোর ছিল I think 74 ছিল স্কোর, ঠিক আছে তো?
হুম।
আমার মনে পড়লো, ওর সাথে তো কথা হয় আমার, ও কন্ট্যাক্ট লিস্টে আছে আমার, ঠিক আছে? তো এখন তো ট্রেনিং করছে, ওদের স্ট্যাটাসগুলো আমি দেখি, খুব ভালো লাগে।
হ্যাঁ।
ওকে, তো আমার নাম্বারটা তোমার দিদি দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো ওকে, কোনো ব্যাপার নয়, তুমি অ্যাডমিশন হয়ে যাও আমার কাছে। ওকে, অবশ্যই তুমি ক্র্যাক করবে, আমি লিখে দিচ্ছি, অবশ্যই চান্স পাবেই তুমি আর, ঠিক আছে? এই নাম্বারে তুমি অবশ্যই পেমেন্ট করে নেবে, 999 টাকা ওয়ান টাইম পেমেন্ট আছে, ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে আমাকে এই নম্বরে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। ঠিক আছে স্যার। হ্যাঁ।
বুঝতে পারলে, কোনো চাপ নেই না। ওকে, আর আর কোনো কোশ্চেন তোমার?
না স্যার, তেমন কোশ্চেন নেই, বাট আমি শুনেছিলাম যে আপনি ভালো পড়ান, সেই কারণে অ্যাডমিশন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, দেখো,
এটা চাই যে আমি যেন নার্সিং ক্র্যাক করি।
অবশ্যই তুমি ক্র্যাক করবে यार, আমি আছি তোমার পাশে। ওকে, বিন্দাস থাকো, ঠিক আছে? আমার কাছে প্রচুর মেয়ে অ্যাডমিশন নেই, বুঝেছো?
ঠিক আছে।
কেন নেই তার কারণটাও তুমি বুঝতে পারছো না?
হুম।
তোমার দিদি কি বলেছে, তোমার দিদি কেন ক্র্যাক করেছে?
হ্যাঁ, আমাকে বলেছিল তো।
তোমার দিদি, ইয়েস, তোমার দিদি কেন ক্র্যাক করেছে এবং ওর বান্ধবীগুলো ক্র্যাক করেছে কেন আমার কাছে পড়ে, তো বুঝতে পারছো তো? আমি যে নোটসগুলো দেবো অল কমন পেয়ে যাবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
একটা বাদ দেবো না, ঠিক আছে?
হুম।
ওকে, তুমি অবশ্যই ক্লাস করবে, আমার কোনো চাপ নেবে না, বিন্দাস থাকো, আমি আসি, তুমি পেমেন্ট করে নেবে। ওকে, ঠিক আছে, আর কোনো কোয়েশ্চেন তোমার?
ঠিক আছে। না।
চলো তাহলে, ওকে তাহলে, হ্যাঁ, ঠিক আছে তো।
হুম। হুম।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, Raj Sir বলছেন?
হ্যাঁ, ইয়েস, আমি Raj Sir, তুমি কে?
আমার নাম হলো অনুরাধা হাজরা।
হ্যাঁ, আচ্ছা বলো।
বলছি স্যার, আমি আপনার কাছে অ্যাডমিশন নেব।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন নেবে আমার কাছে?
হ্যাঁ স্যার, আমার একটা হ্যাঁ হ্যাঁ, এএনএম জিএনএম।
এএনএম জিএনএম তো?
আমার একটা ফ্রেন্ড তো আপনার কাছে আগের ইয়ারে অ্যাডমিশন নিয়েছিল, তো নার্সিং পেয়ে গেছে।
ওকে,
তো ওই ফ্রেন্ডটাই আমাকে বললো যে আপনার কাছে অ্যাডমিশন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো স্যার, আমি অ্যাডমিশন নিতে চাই আপনার কাছে।
অবশ্যই কোনো ব্যাপার নেই, আমার কাছে প্রচুর মেয়ে পড়ে। ওকে, আমি যেহেতু স্পেশালি ক্লাস করাই সবাইকে, আর যে ক্লাস করে, I think তুমি জানো আমার নিয়ে, তাই না?
ও ও ও ও
তোমার ফ্রেন্ডরা বলেছে।
হুম হুম হুম। হ্যাঁ স্যার, ফ্রেন্ডটা আমাকে বলেছে আপনি খুব ভালোভাবে বোঝান, ভালোভাবে পড়ান, নোটসগুলো সবই আছে।
অবশ্যই আমি যে নোটসগুলো দিই সব কমন অবশ্যই পাবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমার ফ্রেন্ডরা বলছিল যে হ্যাঁ, সবই কমন পেয়েছে।
অবশ্যই। দেখো, আগেবারে আমার কাছে অবশ্যই তুমি এই নম্বর পেমেন্ট করে নেবে, ওয়ান টাইম পেমেন্ট আছে 999 টাকা, ঠিক আছে?
স্যার, তাহলে আমি অ্যাডমিশন নেব। ওকে স্যার, আমি তাহলে পেমেন্ট করে নেব, দিয়ে আপনার ক্লাস করব।
অবশ্যই তুমি ক্লাস করবে আমার, ঠিক আছে? কোনো চাপ নেই। ওকে, দেখো, অবশ্যই আমি সবার পাশে থাকি এনি টাইম, বুঝেছো?
হ্যাঁ স্যার, একটু হেল্প করবেন।
তোমার যেখানে যা problem হবে আমাকে অবশ্যই বলবে, খুলে বলবে, ঠিক আছে?
Okay okay sir, thank you.
বুঝতে পারলে তো? কোনো চাপ নেই, অবশ্যই কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
তোমার ফ্রেন্ডটার নাম কি যে নাম্বারটা দিয়েছে আমার?
কবিতা, কবিতা খাতুন।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কাটোয়া।
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্ট, বর্ধমান কি?
হ্যাঁ হ্যাঁ, এটা পূর্ব বর্ধমান।
আচ্ছা আচ্ছা, তুমি কি করো এখন এই মুহূর্তে, কিসে পড়ছো, কলেজে কি?
আমি এখন কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চেনো আমাকে, জানতে আগে?
না স্যার, আমি ফ্রেন্ডের কাছে শুনেছি।
আচ্ছা, কি বলছিল?
বলছিল যে Raj স্যারের কাছে অ্যাডমিশন নিয়ে নাকি পড়ায়, মানে খুব ভালো নোটস দেন উনি, তো পেয়ে যায়, মানে ফ্রেন্ডটা তো আমার পেয়েছে, তো ওই বললো।
হ্যাঁ, ইয়েস।
আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কোথা থেকে কি করেছিস, দিয়ে আপনার নাম করলো। আপনাকে আমি চিনিও না জানিও না, ফ্রেন্ডটা হয়তো আপনার কাছে ক্লাস করেছে আগেরবার।
আগেরবার আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল, ঠিক আছে? নামটা কি বললো ওর?
ওই কবিতা, কবিতা খাতুন।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। ও আগেরবার আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল, ওকে।
হ্যাঁ স্যার।
ওর র্যাঙ্ক ভালো ছিল।
হ্যাঁ।
ওকে আমি সব কিছু কমন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
মানে প্রচুর মেয়ে ক্র্যাক করেছে আগেরবার আমার কাছে পড়ে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো ওর নামটা মনে পড়ে গেল।
হ্যাঁ, ও 83 মতো পেয়েছিল, 83 পয়েন্ট কত পেয়েছিল।
হুম, বলো। দেখো প্রিয়া, ইয়েস ইয়েস ইয়েস, ওইরকমই কিছু পেয়েছিল সামথিং, ওকে।
হ্যাঁ, যা হোক পেয়ে গেছে নার্সিং।
ইয়েস ইয়েস, এখন ট্রেনিং করছে, বুঝেছো? দেখো আমার কাছে পড়ে, আমার কাছে পড়ে অনেক মেয়ে চান্স পায়, কেন পায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ট্রেনিং করছে। আপনি ভালো নোটস দেন, ভালো করে পড়ান।
অবশ্যই,
ও বলছিল যে আপনি সবারই পাশে থাকেন, কোনো প্রবলেম হলে আপনি সেটা আলাদাভাবে বুঝিয়ে দেন, মানে অনেকই হেল্প করেন বলছিল ফ্রেন্ডটা।
অবশ্যই। দেখো আমি,
তো সেই জন্য আরো অ্যাডমিশন নেওয়া।
ইয়েস ইয়েস ইয়েস, দেখো আমার কাছে মানে প্রচুর মেয়ে এখনো ক্লাস করে, ঠিক আছে তো? এরকম কল অনেক মেয়ে করে আমাকে, ঠিক আছে?
ও, আপনি কবে থেকে ক্লাস শুরু করেছেন?
আমি যেহেতু এখন আমার তিনটা ব্যাচ চলছে, ঠিক আছে তো? তো তুমি যেহেতু এখন অ্যাডমিশন নেবে, তো নিউ ব্যাচে তুমি জয়েন করবে, ওকে।
ও। হুম হুম হুম।
এখানে আমি ক্লাস করে গুগল মিটের মাধ্যমে, সবাই জয়েন করে ক্লাসে, ওকে।
ও। ও।
আর মেন মেন টপিকগুলো বা যদি কিছু সমস্যা থাকে কারো, যে ক্লাস যদি করতে না পারে ওই টাইমে, তো পার্সোনালিও আমি ক্লাস বুঝিয়ে দিই, বুঝতে পারলে?
হুম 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 হুম। ও। হ্যাঁ স্যার, বুঝলাম।
ওকে, কোনো চাপ নেই, আমি আছি।
ও।
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তুমি দেখবে অবশ্যই, ওখানে দেখবে Raj sir official, okay.
ও, কি নামে আছে sir? Okay sir, ঠিক আছে।
ওকে, ওখানে দেখবে আমি মাঝে মধ্যে ক্লাস আপলোড করি, ওকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আমি আপনার কি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার? তাহলে আমি হাই পাঠাবো।
ইয়েস ইয়েস, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে। তুমি এটাতে আমার হাই পাঠাও, তোমাকে আমি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, ওকে।
ও, ওকে।
টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে?
বেশ বেশ, ঠিক আছে স্যার।
আর তুমি পেমেন্ট করে আমাকে স্ক্রিনশটটা পাঠাবে, দেন তোমাকে আমি গ্রুপে অ্যাড করবো, পেড গ্রুপে, ঠিক আছে?
বেশ, ঠিক আছে স্যার। বেশ বেশ। বেশ, ঠিক আছে স্যার।
আর এখানে আমার ক্লাস করে যাবে, ওকে। তোমার যেখানে যা প্রবলেম হবে আমাকে অবশ্যই তুমি বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। Okay sir.
ঠিক আছে, আর কিছু কোয়েশ্চেন তোমার?
হ্যাঁ হ্যাঁ। স্যার খুব চিন্তায় আছি তো এক্সামের।
আমি আছি, আর কোনো চাপ নেই, ঠিক আছে? আমার কাছে যে পড়ে,
হ্যাঁ স্যার, ফ্রেন্ডরা বললো সেই জন্য আরো আপনার কাছে অ্যাডমিশন নেওয়া।
হুম হুম, অবশ্যই।
ফ্রেন্ডরা তো পেয়ে গেছে, দেখি এবার আমার কি হয়।
তুমিও পেয়ে যাবে यार, <laughs> তুমিও পেয়ে যাবে, ঠিক আছে? তুমি অ্যাডমিশন হয় class করো, অবশ্যই তুমিও পেয়ে যাবে, ঠিক আছে?
Okay sir, okay.
আমি সবার পাশে এনি টাইম থাকি, ঠিক আছে?
Okay sir. হ্যাঁ, বলছিল ফ্রেন্ডরা, শুনলাম।
ইয়েস ইয়েস, যে আমার কাছে অ্যাডমিশন নেই সেই ক্র্যাক করে, তাকে আমি ক্র্যাক করেই ছাড়ি, বুঝেছো?
হ্যাঁ। Okay okay sir.
ওকে, ঠিক আছে, তাহলে আর কিছু বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার। না না স্যার, আমার পাশে থাকবেন, হেল্প করবেন, তাহলেই হবে।
অবশ্যই, <laughs> অবশ্যই यार, তোমার পাশে আমি আছি।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, মানে খুব মানে বন্ধুর মতো মিশে গেছি, একটু কথা বলে খুব ভালো লাগলো।
Okay okay, thank you so much. <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা স্যার, রাখছি, আমি অ্যাডমিশন করে নিই, দিয়ে আপনার কাছে ক্লাস করে নেব।
ওকে। হুম।